তোমরা যারা অলরেডি এইচএসসি পাশ করেছো অথবা এ লেভেল কমপ্লিট করেছো অথবা এইচএসসি 2025 ব্যাচ অথবা 2025-এ এ লেভেল কমপ্লিট করবে, তোমাদের জন্য বাংলাদেশ সেনাবাহিনী একটা সার্কুলার প্রকাশিত করেছে, যেটার নাম 95 BMA long course. তোমরা যদি এই সার্কুলারে অ্যাপ্লাই করো এবং ফাইনাল সিলেক্টেড হও, দেন তোমাদেরকে 3 বছর একটা ট্রেনিংয়ে বাংলাদেশ মিলিটারি একাডেমিতে পাঠানো হবে এবং এই ট্রেনিংটা তোমরা যদি সফলতার সঙ্গে সম্পন্ন করতে পারো, দেন তোমরা বাংলাদেশ Army তে লেফটেন্যান্ট হিসাবে জয়েন করতে পারবে। সার্কুলারে অ্যাপ্লাই করতে হলে তোমাদের বয়স 1 জানুয়ারি 2026-এ হতে হবে 16.5 থেকে 21 বছর। যদি 16.5 থেকে 21 বছরের মধ্যে তোমাদের বয়স থাকে, সেক্ষেত্রে তোমরা এই সার্কুলারে অ্যাপ্লাই করতে পারবে। শারীরিক যোগ্যতার ক্ষেত্রে তোমাদের ছেলেদের ক্ষেত্রে তোমাদের হাইট যদি 5 ফিট 4 ইঞ্চি হয় এবং মেয়েদের ক্ষেত্রে যদি 5 ফিট 1 ইঞ্চি হয়, সেক্ষেত্রে এই সার্কুলারে তোমরা অ্যাপ্লাই করতে পারছো। এখন আমরা জেনে নিই শিক্ষাগত যোগ্যতা আসলে কী লাগবে। যদি তোমরা অলরেডি এইচএসসি কমপ্লিট করে থাকো, সেক্ষেত্রে এসএসসি অথবা এইচএসসি যে কোনো একটিতে 4.5 এবং আরেকটিতে জিপিএ 5 থাকলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। কিন্তু যদি তুমি 2025-এ এইচএসসি পরীক্ষার্থী হয়ে থাকো, সেক্ষেত্রে তোমার এসএসসি অথবা এসএসসিতে অবশ্যই তোমার জিপিএ 5 থাকতে হবে, সেক্ষেত্রে তুমি এই সার্কুলারে অ্যাপ্লাই করতে পারবে। তোমরা যারা 95 BMA long কোর্সে আবেদন করতে চাও, তোমরা স্ক্রিনে যে ওয়েবসাইট অ্যাড্রেসটা দেখতে পাচ্ছ, এই ওয়েবসাইটের থ্রুতে তোমরা অনলাইনে আবেদন করতে পারো। আবেদন অলরেডি শুরু হয়েছে এবং আবেদনের শেষ তারিখ 21শে মার্চ 2025। অ্যাপ্লাই করার পর তোমার প্রথমে একটা প্রাথমিক মেডিকেল এবং ভাইবা পরীক্ষা হবে। এই মেডিকেল এবং ভাইভাতে যদি তোমরা কোয়ালিফাই করো, দেন তোমাদের রিটেন টেস্ট হবে। রিটেন টেস্টটা 4টা সাবজেক্টের উপর হয়, বাংলা, ইংলিশ, ম্যাথমেটিক্স এবং জেনারেল নলেজ। এই রিটেন পরীক্ষায় যদি তোমরা পাশ করো, দেন তোমাদের আইএসএসবি পরীক্ষাটা হবে এবং আইএসএসবি পরীক্ষায় যদি তোমরা ফাইনালি সিলেক্টেড হও, দেন তোমাদেরকে 3 বছরের জন্য বাংলাদেশ মিলিটারি একাডেমিতে একটা ট্রেনিংয়ে পাঠানো হবে এবং ট্রেনিং সফলতার সঙ্গে সম্পন্ন করার পর তোমরা বাংলাদেশ সেনাবাহিনীতে লেফটেন্যান্ট হিসাবে জয়েন করবে। তোমরা যদি ভাইবা, রিটেন এবং আইএসএসবির জন্য একটি গোছানো প্রিপারেশন নিতে চাও, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারে যোগাযোগ করতে পারো। সেক্ষেত্রে তোমরা অনলাইন এবং অফলাইন দুইভাবেই প্রিপারেশন নিতে পারবে। এছাড়াও যদি 95 BMA long course নিয়ে কোনো ধরনের ডাউট অথবা কনফিউশন থাকে, সেটা ক্লিয়ার করার জন্য আমি দুইটা কাজ করছি। একটা হচ্ছে সার্কুলার লিঙ্কটা আমি ক্যাপশনে অথবা ফার্স্ট কমেন্টে দিয়ে দিচ্ছি। এর বাইরেও আমি আমাদের অফিসিয়াল ফোন নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এই নাম্বারে তোমরা যোগাযোগ করে যে কোনো ধরনের কনফিউশন ক্লিয়ার করে নিতে পারো।